আজকে আসলে জেনার সেঞ্চুরি চলছে জেনার সেঞ্চুরি চলছে আপনি তো আগে বিবাহ করেছেন কত মেয়ের আপনি ইজ্জত নষ্ট করেছেন পাননি কাউকে তা আপনি নয় নম্বর একটা মেয়েকে বিবাহ করেছেন আপনি আটটাকে পছন্দ করেছেন দুনিয়াতে দুয়া তো জীবনে কোনোদিন দিন শিখে নাই তো আপনি নয় নম্বর বিয়ে করে নিয়ে এসেছেন তো আপনার বাপ বলছে বেটা তোর জন্য আমি বউ দেখেছি রে তো বউ দেখেছো তুমি ঠিক করে নিয়েছ তুমি এত তাড়াতাড়ি ঠিক করলে আমি আট বছর ধরে একটাও ঠিক করতে পারি না ধরে আর ছুটে ধরে আর ছুটে তো বেচারি দুয়া বলবে কি চুলে হাত দিয়ে দুয়া বলবে কি ঘরে ঢুকেও শুরু করে দিয়েছে আমি ঠকি না আমি স্ত্রী বলছে তুমি কিসে ঠকনি এখন ঘর সুন্দর কথা বলবো দুটা কথা বলবো হ্যাঁ আপনার দোয়া হবে হ্যাঁ মানে তোমার জীবনী আমার জীবনী এক অপরকে আলোচনা করবো তো তুমি শুরু করে দিলা আমি না। আমি ঠকি রে তুমি আমার নয় নম্বর বিবি রে তখন ই তো ভেজালে পড়ে যে নম্বর বি বলে তো তোর এবার আমি দেখছি তখন ও শুরু করে দিয়েছে আমি ঠকি না আমি ঠকিনা রে ও তুমি আমার দশ নম্বর স্বামী রে এবার ঠেলা তো দুজনে ভেজালা পড়ে গেছে যে আমি ঠকলাম তো তু ফেরা আর দশটা পাস করে নিয়ে এসেছিস বাসর ঘরের দোয়া বলবে কি এই আপনি করবেন আপনি নিজেকে শয়তান থেকে বাজার চেষ্টা করবেন এবং পৃথিবীতে যেটা ডেলিভারি হবে ওই সন্তানের জন্য আপনি শয়তানের কুমন্ত্রণা থেকে আপনি আশ্রয় চাইবেন আল্লাহর কাছে এ দুয়া আপনার নাই আপনি বাসর ঘর করেছেন একদিন আপনি দোয়া বলেন নাই আর ওই সন্তান যদি পৃথিবীতে আসে ওই সন্তান আপনার কথা শুনবে শুনবে না তা আপনি দোয়া তিত কষ্ট করেননি কখন করবেন তাহলে আপনাকে প্রথম বিবি নির্বাচন করতে হবে তারপরে আপনার মেন টার্গেট যারা এখনো বিবাহ করেনি তোমার তো এখনো সময় আছে আর যারা বিয়ে করেছেন আল্লাহ কাছে তবা করেন ওরা ঝাঁটা খেতেই থাকেন কিছু করার নাই কিন্তু বাকি যারা এখনো বিবাহ করনি এই দুটা জিনিস মুখস্থ করাই লাগবে তারপরে কি সবচেয়েটা আফসোস লাগে কি জানেন যে বিয়ে করার পর মিলন হওয়ার পর যে বাসর ঘর হওয়ার মানে স্বামী স্ত্রী মিলন করার পর যে আমাদের ফরজ গোসল করতে হবে এটা আস্তে আস্তে প্রায় বিলুপ্ত হয়ে গেছে কেন বলে জানেন আমার পরিবারে বা আমাদের পরিবেশে বা গ্রামে এত মেয়ে বিবাহ করলো আর এত ভাই বিয়া সকালে একদিনে গোসল করতে দেখতে পাই না তো গোসল কখন করলি তুই হ্যাঁ তবু মনে মনে ভাবছে যে আমি গোসল করবো তো লজ্জা লাগবে মা দেখবে আব্বা দেখবে আব্বা আছে একটা কল কত জ্বালা না কত জ্বালা তাহলে তুই ফেরেস্তা তোরা তোরা নাকি বিছানায় যে ঘুমাস তোরা তো তোরা কি ফেরেস্তা একদিনও কি তোদের সেরকম হয় না যে তোরা বলছিস যে মা বাপ জেনে নেবে তো সুচি তখন লজ্জা লাগে না একসাথে যে ঘুমাচ্ছি এতে তো লজ্জা করা দরকার ছিল অথচ বিশ্বনাবি বলছেন অথচ বিশ্বনবী বলছেন যে কেউ যদি পাঁচটি কাজ করে বিশ্বনাবি কেউ যদি পাঁচটি কাজ করে সে ব্যক্তি জান্নাতে চলে যাবে জান্নাতে চলে যাবে পাঁচটি কাজ কি বলবো বলবো বলছেন মানবেন তো বলার দিকে তো খুব পাঁচটি আমল এক যেই ব্যক্তি প্রতিদিন পাঁচ অক্ত সালাত রুকু ঠিক মতন আদায় করবে প্রতিদিন সঠিক মতন পাঁচ অক্ত শলাককে সে আদায় করবে সে ব্যক্তি জানাতে হবে নাম্বার দুই যে ব্যক্তি রমজান মাসের রোজা পালন করবে নাম্বার তিন যে ব্যক্তি যার অর্থ সম্পদ টাকা কড়ি পয়সা আছে সেই তার জাকাত দেওয়ার সামর্থ্য হলে সে জাকাত আদায় করবে এবং চার নম্বর হচ্ছে সে যদি হজ করা তার সামর্থ্য থাকে তাহলে তাকে হজ করতে হবে আর পাঁচ নম্বরে বিশ্বনবী বললেন যে আমানাত রক্ষা করবে কটা বললাম ভাই পাঁচটা এবার শেষের নম্বর আমানতের ব্যাপারে সাহাবিরা বুঝতে পারলেন না ইয়ার রাসূলুল্লাহ আল্লাহ আপনি আমানতের ব্যাপারে কি বললেন তা আমানত তো বুঝতে পারলাম না তখন বিশ্বনবী বলছেন আমানত হচ্ছে নাপাকির গোসল করা আসলে এটা খুবই কঠিন কঠিন নয় আপনাকে বলি একটু ব্যাখ্যা করি বুঝতে পারবেন কেন কঠিন জিহাদে যুদ্ধ করা সহজ আছে এটা সহজ নামাজ পড়া সহজ কিন্তু ফরজ গোসল করা খুব কঠিন কাজ কেন বলছি এই জন্য কঠিন কাজ যে আপনি এই যে ঠান্ডার মৌসুম চলছে এই ঠান্ডা মৌসুমে যদি বাইচান্স বাথরুম টয়লেট এগুলো যদি ব্যবস্থাপনা না থাকে তো কপাল খারাপ আর যারা পুকুরে গোসল করে ওদের তো আরোই চলবে না কে কে একটা সময় পুকুরে যাবে এ নিয়ে তার টেনশন দেখে ফেললে আমার সর্বনাশ হয়ে যাবে না পাকির গোসল করা এত কঠিন কাজ অথচ বিশ্বনে বলছেন কেউ যদি এটা করে দেয় তাহলে তার জন্য জান্নাত সে জান্নাতে চলে যাবে কিন্তু আমরা না পাকির গোসল কয়জন করেছি করি না লজ্জাবোধ মনে করছি অনেক সময় স্বপ্ন দোষরে লজ্জাবোধ করি অনেক মায়ের অনেক বোনের প্রিয়ড হলে লজ্জাবোধ মনে করি যে আজকে আমার প্রিয়ড হয়েছে এখন রাত্রে মাগরিবে হয়েছে গোসল করব কি না হবে মা জিজ্ঞাসা কর মানে মায়ের কাছে হয়তো কেমন লাগবে আব্বা আছে এটা কেমন লাগবে এই টেনশন আপনার শুরু করে অথচ এটা আপনার আমানাত এটা হচ্ছে আপনার আমানাত এই আমানাত আপনাকে রক্ষা করতে হবে না পাকি আজকে বর্তমানে আমরা প্রায় লোক ছেলেরা মেয়েরা পর্যন্ত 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 দুপুর সে নাপাক অবস্থায় থাকে কিন্তু সে পবিত্র হচ্ছে না আশ্চর্য লাগে এগুলো আপনি কখন করবেন তাহলে কি করলাম ফরজ গোসল করা লাগবে তারপরে নাম্বার তিন নাম্বার নাম্বার চার চার নাম্বার হচ্ছে যখন আপনি আপনি মিলন করলেন মিলন করার পর আপনি আল্লাহকে বলবেন আল্লাহ তুমি আমাকে অনেক সন্তান দান কর আমরা সন্তান চাই কিন্তু কি চাই আল্লাহ একটা আমরা সন্তান দাও কিন্তু কোনোদিন দিন বলি ভালো সন্তান দাও বলিনা না হয় বলি ছেলে দাও না হয় কোনোদিন মিনাস সালিহিন আল্লাহ তুমি আমাকে নেক সন্তান দান করো এটা আপনি আমরা চাই না বরং আজকের মানুষ বড় নিমহার মহারাম আল্লাহকে বাদ দিয়ে দোয়া করবে কি তারা মাজারে চলে গেছে মাজারে গিয়ে তারা বলছে আজকালকার মেয়েদের তো বলাই যায় না মেয়েরা মাজারে গিয়ে সন্তান চায় কি চায় না আপনাদের এদিকে চাই না না আমাদের ওই দিকে চাই আমি পরশু দিনকে একটা কথা শুনেছি আপনার মরে যাবেন কি কথা জানেন মেয়েরাই বলছে আর আমি ওখানে আছি তোরা বলছে যে ন্যাংটা বাবা ন্যাংটা বাবার ওই লিঙ্গ ধুয়ে যে পানিটা বের হয় ওটা যদি খায় তাহলে আল্লাহকে সন্তান দেবে বা সাংঘাতিক কথা এটা মেয়েরা বলছিল কি বলছে যে ন্যাংটা বাবার লজ্জা স্থান ধুয়ে যদি ওই পানিটা খায় যার সন্তান হয় না ওর সন্তান হয়ে যাবে কত বড় নিমহারাম এ চলছে বর্তমানে জায়গা জায়গায় ফেতনা শুরু হচ্ছে আর মাঝে কে কি বলছে একটা সন্তান বাবা করি তোর দরবারে একটা ধরে বাবা করি তোর দরবারে যদি জিন্দা পাতা যদি মরা পাতা পরে গাউসের উপরে ছেলে হবে ঠিকই সেজে যাবে মরে যদি জিন্দা পাতা দি টাটকা পাতা পরে গাউসের উপরে ছেলে হবে রে বাবা যাবে বেছে অথচ সন্তান দেওয়ার মালিক কে আল্লাহ আল্লাহ সন্তান দেয় আর আল্লাহকে বাদ দিয়ে তারা চলে গেছে মাজারে অথচ আল্লাহ বলছে নিল্লাহিমুল খুসসাবাওয়াতি ওয়াল আরদ যা আসমান জমিন তার রাজত্ব যিনি আছেন তিনার হাতে যিনি রাজত্ব আছেন সেই আল্লাহর কাছে আমাদের সন্তান সন্তান জানিত হবে ইয়াখলুকুমা আইয়া শাহ আই এটা ভুলে গেলাম ইয়াখলুকুমা ইয়াশা ওয়া ইয়াহাবুলে মা ইয়াসা ও ইনা আসা ওয়াহাবুলি মা ইয়াসা ও জুকোরা আউ ইউজ আ বি জুহুম জুকোরআ না উ আয়না আসা বলছেন আমি যাকে সন্তান আমি যাকে পুত্র সন্তান দান করি আমি কাউকে পুত্র দিই আবার কাউকে কন্যা দিই আবার কাউকে পুত্র সন্তান দান করি আবার কাউকে পুত্র এবং কন্যা উভয় দান করি আবার কাউকে আমি বন্ধা করে দিই বাঝা করে রাখি এটা আমার হাতে একমাত্র আমি ছাড়া পৃথিবীর কেউ এটা দিতে পারে না অথচ আমরা আজকে আল্লাহকে বাদ দিয়ে আমরা মাজারে তাবি ঝুলিয়ে আর কিছু করে আমরা সন্তান চাচ্ছি অথচ ইব্রাহিম আলী সালাম একজন নাবি হয়ে আল্লাহ কে বলছেন রব্বি হাবলি মিনা সালিহীন হে আল্লাহ তুমি আমাকে একটা নেক সন্তান দান করো নেক সন্তান তুমি আমাকে দাও তাহলে আমরা কি করব সন্তান কার কাছে চাইতে হবে আল্লাহর কাছে চাইতে হবে এরপরে আমি চটচট করে কাটছি অসুবিধা নাই এবার সন্তান হলো এবার সন্তান হওয়ার পরে আপনি তার জন্য কি করবেন সন্তান যে পৃথিবীতে আসলো তা আসার পর কি করবেন অথচ বিশ্বনবী বলছেন কুল্লু গুলামিন রাহিনুন বি তিহি বিশ্বনবী বলছেন যখন একটা একটা সন্তান পৃথিবীতে আসে এটা সন্তান তার কি আকিকার সাথে সম্পৃক্ত থাকে আকিকার সাথে সম্পৃক্ত থাকে এই সন্তান যখন পৃথিবীতে আসবে তখন তাকে কি করতে হবে সপ্তম দিনে একটি পশু জবাই করে দিতে হবে পশু জবাই করে দিতে হবে পশু কিন্তু আমরা জবাই করি কখন জানেন আমরা আজকে সুন্নাটাকে মানছি না সাত দিনে দিন করি সপ্তম দিনে করি না ফতুয়ালি সাহেব দশ দিন পর করা যাবে না এক মাস পর করা যাবে না কেন আপনি এটা করবেন কেন অথচ সুন্না হচ্ছে সাত দিনে সপ্তম দিনে করা সপ্তম দিনে আপনার সন্তান সন্তানের জন্য আপনি দুটি পশু আপনি কি করবেন কুরবান দেবেন কিন্তু আমরা এটা করি না চোদ্দো দিন আশি দিনে ঘাটা তাকাই আর আমি চটচট করে বলছি ব্যাখ্যা করছি না তারপরে কি বলছেন বিষ্ণামী বলছেন এরপরে তুমি ওই সন্তানের মাথাকে নাড়িয়ে দাও মাথাটাকে নাড়িয়ে দাও ওয়াইহু লাকু রু তুমি তার মাথাটাকে নাড়া করে দাও সাম্মা এবং তার জন্য তুমি একটা কি করো সুন্দর নাম রাখো আমরা নামের দিক দিয়ে খুব পিছিয়ে আছি ভালো নাম আমাদের পছন্দ হয় না বলি আবু আবাক্কার রাখেন তো রাখি না আব ওমার রাখেন রাখি না একজন বলছে যে ই মনী সাহেব আমার ছেলের জন্য একটা নাম রাখেন তো কী নাম রাখবেন লেখে আবদুল্লাহ রেখে দেন এই বুড়া বুড়া লাগে আবদুল্লা নাম বলে বুড়া বুড়া লাগে তাহলে আপনি এক কাজ করেন খাবাব রাখেন খাববাব রাখবো তো আমার চাচা তো ভাইয়ের নাম কি করে রাখবো তখন মনীষ সাহেব বলছেন আপনি তাহলে রেখে দেন কি কী রাখবেন তাই বলছে কারও নাম লিব না আমি নিজে খুঁজবো তখন ও আপনার কম্পিউটারটা খুঁজে নাম সার্চ করছে নাম সার্চ করছে নাম সার্চ করতে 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 একদম এমন নাম পেয়েছে ও জীবনে কেউ শুনেনি নাম নাম দিয়েছে ব্রেন সার কী নাম বললাম কোনো নাম পছন্দ হলো না তাহলে নাম ব্রেন সার রেখে দিয়েছে ও তো পাশের লোক জিজ্ঞাসা করছে যে ব্রেন সারের তরজমা জানিস তো যে ওটাই দেখা হয়নি জি ভাই কিন্তু নামটা রাখলাম কি নাম কেউ রাখেনি ব্রেন সার নাম রেখেছে ও তো বলছে সার্চ কর গুগলে দেখ তোর তর্জমাও দেখ গুগলসে যখন সার্চ করে দেখছে তো দেখে আমার মন টন খারাপ হয়ে গেছে যে কী নাম রাখবো আমি হ্যাঁ তোর জামা ও দেখিনি তো বলছে কী আছে কখন আরে ভাই ও চার শুনিস না ভাই শুনিস না হ্যাঁ সারা গুগল খুলে দেবো খুলে বে করলো তার বাদ দে বলছে ব্রেনসার কী জানিস ব্রেনসার মানে হচ্ছে ইংল্যান্ডের একটা পুলিশের একটা পালিত কুকুর ছিল ওই কুকুরটার নাম হচ্ছে ব্রেনসার তো ভেজালে পড়ে গেছে সার নাম রাখতে কুকুরের নাম দিয়ে সার নাম ভারী মুশকিলে পড়ে গেছে কি করা যায় তো নাম রাখবেন আপনি চয়ন করবেন একজনের নাম রেখেছে কি জানেন বুলেট ছাক্কাস নাম পুলিশ যখন ধরেছে ওকে বলছে ম্যাগাজিনের খবর বলছি ও যখন বলেছে বুলেট তুই তো মাথা খারাপ সালা বুলেট নাম রেখেছে তো কুম করবেই এ তো তো বাপকে ডাক ওর বাপকে যখন ডেকেছে বলছে বলছে আপনার বেটা আকামুকুম করেছে কি করে মানুষ করছেন তা আপনার ছেলের নাম কি বলছে বুলেট বলছে এই এক কাজ করবে এই ছেলেটাকে ছাড়োর বাপকে ভর জেলে নাম রেখে দিয়েছে বুলেট উল্টাপাল্টা নাম রাখবেন ভালো নাম অর্থবাহ অর্থবাহ অর্থাৎ অর্থ সঠিক যেটা ভালো আসবে সেটা দেখে আপনি নাম রাখবেন তা আপনার নাম রেখে দিয়েছে পিন্টু সেন্টু সেন টু বল টু টু ফাল টু কোনো নাম হলো এখন অনেকের আছেন রাগ করছেন হয়তো রাগ করিয়েন না ভাই নামগুলো ভালো রাখেন আল্লাহ তালা প্রত্যেক ব্যক্তিকে বিচারের দিন কি কো কী দিন নাম ধরে ডাকবেন তো নামটা অন্তত ভালো রাখেন